হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাকে স্বাগতম। আমরা অনেক আইফোন ইউজার আছি যারা মোবাইল অ্যাপসের মাধ্যমে ফুটবল কিংবা ক্রিকেট খেলা দেখতে যায়, কিন্তু সঠিক অ্যাপস খুঁজে না পাওয়ার কারণে আমরা মোবাইলের মাধ্যমে ফুটবল কিংবা ক্রিকেট ম্যাচ সহ অন্যান্য ম্যাচগুলো দেখতে পাই না। সো আজকে আমি প্লে স্টোরের একটি গুরুত্বপূর্ণ অ্যাপস আপনাদেরকে দেখিয়ে দিব, যার মাধ্যমে আপনারা ফুটবল, ক্রিকেট সহ অন্যান্য খেলাগুলো সহজে দেখতে পারবেন। সো শুরু করা যাক আজকের ভিডিও। স্বাগতম। আমরা অনেক আইফোন ইউজার অ্যাপ স্টোরে চলে আসার পরে আমরা সার্চ অপশন লিখতে হবে যে হুবা ফুটবল। এই যে আমি লেখার সাথে সাথে চলে এসেছে হুবা ফুটবল। সো এটাতে একটা ক্লিক করতে হবে। সো এটাতে ক্লিক করার পরে যে ডাউনলোড যে ইন্টারফেস আছে এটাতে একবার ক্লিক করতে হবে। দেখবেন যে আপনার ডিভাইসে অ্যাপসটি অটোমেটিক ডাউনলোড হচ্ছে। সো এখান থেকে আমরা ওপেন এই ইন্টারফেসে একটা ক্লিক করব। সো এই ইন্টারফেসে ক্লিক করার পরে যে অ্যালাউ, এই অ্যালাউ অপশনে একটা ক্লিক করতে হবে। সো এই অ্যালাউ অপশনে ক্লিক করার পরে আপনাদেরকে সরাসরি এই অ্যাপসের মেইন ইন্টারফেসে নিয়ে যাবে। সো এখানে চলে আসার পর আপনি দেখতে পারবেন যে কোন কোন ম্যাচগুলা লাইভ খেলা চলতেছে এবং কোন ম্যাচগুলা পরবর্তী সময়ে বা কতদিন তারিখ বা কত ঘন্টার পর এই খেলাগুলো অনুষ্ঠিত হবে। সো এটার মাধ্যমে আপনারা চাইলে লাইভ খেলাগুলো আপনারা এই ওয়াচ লাইভ এই অপশনে ক্লিক করে সরাসরিভাবে দেখতে পাবেন। সো ধন্যবাদ সবাইকে। এই রিলেটেড ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।